হামাস হামাস ফিলিস্তিনি এক স্বাধীনতাকামী সংগঠন। উনিশশো সাতাশি সালে সংগঠনটি গঠিত হওয়ার পর থেকে এটি ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করছে। পশ্চিমা দেশগুলো এটিকে সন্ত্রাসী দল বলে আখ্যায়িত করলেও অনেকের কাছে এটি বীরত্ব ও সাহসের প্রতীক। আজ আমরা হামাস সম্পর্কে নানা অজানা তথ্যই জানব। হামাস ফিলিস্তিনের সংগঠন হলেও হামাসের জন্ম ইতিহাস জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে মিশরে। উনিশশো আঠাশ সালে মিশরে গঠিত হয় এক মুসলিম আধ্যাত্মিক ও রাজনৈতিক দল ইখওয়ানুল মুসলিমিন, যার বর্তমান নাম মুসলিম ব্রাদারহুড। তারা মূলত ধর্মীয় সংস্কার এবং ইসলামী মূল্যবোধ নিয়ে একটি সামাজিক আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেন। এর প্রায় চার দশক পর উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল ফিলিস্তিনের বিস্তীর্ণ এলাকা দখল করলে অনেক ফিলিস্তিনি মিশরে চলে আসেন। মিশরে এসে তাদের অনেকের কাছে মুসলিম ব্রাদারহুডের আদর্শ ভালো লেগে গিয়েছিল। তাদের মধ্যে একজন শেখ আহমদ ইয়াসির। তিনি ছিলেন দারুণ সাহসী এবং জাদুকরী ব্যক্তিত্বের অধিকারী। দেশে ফিরে শেখ আহমেদ ইয়াসির উনিশশো তিয়াত্তর সালে ফিলিস্তিনের গাজায় আল মুজামা আল ইসলামিয়া নামের একটি দাতব্য সংস্থা যাত্রা শুরু করেন। প্রথম দিকে আল মুজামা আল ইসলামিয়া ইসরায়েলের টাকা পরিচালিত হতো বলে অভিযোগ উঠলেও পরে জানা যায় ইসরায়েলের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। উনিশশো চুরাশি সালে ইসরায়েল সরকার জানতে পারে আল মুজামা আল ইসলামিয়া গোপনে অস্ত্র সংগ্রহ করে এবং এই অভিযোগে শেখ আহমেদ ইয়াসিরকে গ্রেপ্তার করে ইসরায়েল সরকার। পরে উনিশশো পঁচাশি সালে তাকে মুক্তি দেওয়া হয়। শেখ আহমেদ ইয়াসির মুক্তির পর তিনি অনুভব করেন ফিলিস্তিনে একটি সশস্ত্র সংগঠন করা প্রয়োজন। তাই তিনি প্রাক্তন ছাত্রনেতা সালাহ শেহাদকে আল মুজাহিদুল আল ফিলিস্তানুন বা ফিলিস্তিন ফাইটার নামে একটি সশস্ত্র দল তৈরি করার নির্দেশ দেন। এরই মধ্যে উনিশশো সাতাশি সালের দশই ডিসেম্বর ষাটজন ফিলিস্তিনের নিরীহ মানুষকে হত্যা করে ইসরায়েলি সেনাবাহিনী। এই ঘটনায় ক্ষিপ্ত আল মুজামা আল ইসলামিয়ার সদস্যরা শেখ আহমেদ ইয়াসিরের বাড়িতে মিলিত হন এবং ইসরায়েলিদের উপযুক্ত জবাব দেওয়ার পরিকল্পনা করেন। সেই পরিকল্পনা অংশ হিসাবে শেখ আহমেদ ইয়াসির নেতৃত্বে আবেদ আজিজ আল রাস্তিজি ও মাহমুদ জোহর হামাস প্রতিষ্ঠা করেন। উনিশশো আটাশি সালে প্রকাশিত হামাস সনদ অনুযায়ী দলটির মূল উদ্দেশ্য ফিলিস্তিন জুড়ে একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। একই সাথে এই দলটি ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে অস্বীকার করে। সাংগঠনিকভাবে হামাস সাধারণত দুটি শাখায় বিভক্ত। একটি হচ্ছে সাংস্কৃতিক শাখা, যার নাম দাওয়া। অপরটি হচ্ছে ইজ্জত আল দিন আল কাসাস ব্রিগেড, যা মূলত সামরিক কর্মকাণ্ড পরিচালিত করে। এই সংগঠনটি সিরিয়া, লেবানন, ইয়েমেন, কাতার, তুরস্ক এবং ইরানের মতো দেশের সরাসরি সমর্থন পেয়ে আসছে। মূলত ইরান এবং তুরস্ক সরকার হামাসকে প্রশিক্ষণ এবং অস্ত্র দিয়ে সাহায্য করে থাকেন। তবে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং তাদের বন্ধু দেশগুলো হামাসকে সন্ত্রাসী সংগঠন বলে দাবি করে আসছে।
উনিশশো উনআশি সালে হামাস ইসরায়েলের উপর প্রথম হামলা করে ইসরায়েলের সেনাকে বন্দী করে হত্যা করে এবং হামাস দাবি করে এটা তাদের প্রথম প্রতিশোধ। জবাবে ইসরায়েল হামাসের শত শত নেতাকর্মীকে গ্রেপ্তার করে এবং তাদের সংগঠনের মেরুদণ্ড গুঁড়িয়ে দেয়। তবে হামাস নিজেদের দ্রুত গুছিয়ে নেয় এবং ইসরায়েলের উপর হামলা করার নতুন উপায় খুঁজতে শুরু করে। সেই সময় হামাস ইসরায়েলের পতিতা মাদক ব্যবসায়ীদের সাথে জড়িতদের উপর হামলা করত। এই কর্মকাণ্ড সাধারণ ফিলিস্তিনিদের মধ্যে ব্যাপক জনপ্রিয় করে তোলে। উনিশশো চুরানব্বই সালে এক ইহুদি চরমপন্থী রমজান মাসে ইব্রাহিমি মসজিদে ঢুকে নামাজরত অবস্থায় উনত্রিশ জন ফিলিস্তিনিকে হত্যা করে। এরপরে হামাসের লক্ষ্য বদলে যায়, সকল ইহুদি তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়। এই ইব্রাহিম মসজিদে গণহত্যার জবাব দিতে উনিশশো চুরানব্বই সালের ছয় এপ্রিল হামাসের আত্মঘাতী বোমা হামলায় ইসরায়েলের আটজন সেনা নিহত হয়। এরপর ইসরায়েল জুড়ে আরও কয়েকটি আত্মঘাতী বোমা হামলা চালানো হয়। কিন্তু একবিংশ শতাব্দীর শুরুর দিকে কঠিন আঘাত আসে এই সংগঠনটির উপর। দুই হাজার চার সালে বাইশে মার্চ হামাস নেতা শেখ আহমেদ ইয়াসিরকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। এর এক মাস পর হামাসের অপর প্রতিষ্ঠাতা আবেদ আজিজ আল রাস্তিকিকে হত্যা করে। তাদের মৃত্যুর পর হামাস রাজনৈতিক চিন্তাধারায় কিছুটা পরিবর্তন আসে। সশস্ত্র যুদ্ধের পাশাপাশি দুই হাজার ছয় সালে তারা নির্বাচনও দাঁড়ায় এবং ছিয়াত্তরটি আসন জিতে ফিলিস্তিনের সরকার গঠন করে। ওই সময় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ বিরতিও দেয় হামাস। তবে দুই হাজার ছয় সালের নয় এপ্রিল গাজায় এক সমুদ্র সৈকতে বোমা বিস্ফোরণের পর ষোলো মাসের অস্ত্রবিরতি ভেঙে হামাস রকেট হামলা করে ইসরায়েলে। এরপর প্রায় প্রতিনিয়ত ইসরায়েলের সাথে হামাসের সংঘাত লেগেই থাকে, যা কখনো কখনো যুদ্ধ রূপ নেয়। এরপর দুই হাজার সতেরো সালে হামাস নেতা খালেদ মিশেল ঘোষণা করেন, যত কঠিন চাপে থাকুক না কেন, যত দখলদারিত্ব থাকুক না কেন, আমরা ফিলিস্তিনে এক ইঞ্চি মাটিও ছাড় দেব না। তার এই উদ্দেশ্য বাস্তবায়নে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর রাতে হঠাৎ করে একের পর এক রকেট হামলা করে ইসরায়েল এলাকায়। মাত্র বিশ মিনিটে সাত হাজারেরও বেশি রকেট ছাড়ে হামাস, যা ইহুদি দেশটিতে ইতিহাসে নজিরবিহীন ঘটনা। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যবহৃত আয়রন ডোম ভেদ করে ইসরায়েলে প্রবেশ করে এই রকেট। আয়রন ডোম মূলত আকাশে রকেটগুলোকে নিষ্ক্রিয় করতে সক্ষম, কিন্তু হামাস আবিষ্কার করল যদি একই সাথে অনেকগুলো রকেট নিক্ষেপ করা হয় তবে সবগুলো রকেট আয়রন ডোম নিষ্ক্রিয় করতে পারবে না। এই কারণে হামাস বিশ মিনিটে প্রায় সাত হাজারেরও বেশি রকেট ছোড়ে ইসরায়েলের দিকে। আর এদিকে ইহুদি রাষ্ট্রের ছিদ্রবিহীন ব্যবস্থাকে ভেদ করে শত শত হামাস যোদ্ধা ঢুকে পড়ে ইসরায়েলের দখলকৃত ভূমিতে। তাদের তীব্র আক্রমণে কয়েক হাজার ইসরায়েলি ইহুদি নিহত হয় এবং এবং বহু ইসরায়েলি নাগরিককে গ্রেপ্তার করে হামাস সেনারা। হঠাৎ এমন তীব্র আক্রমণে ইসরায়েলের সেনারা হতভম্ব হয়ে পড়ল। তারা পাল্টা আক্রমণ শুরু করে পরের দিন থেকে। ফলে আবারও শুরু হয়েছে ইসরায়েলের সাথে হামাসের যুদ্ধ।
দশকের পর দশক ধরে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের বর্বরতাকে বন্ধ করতে জন্ম হয়েছে হামাসের। কিন্তু বিশ্ব রাজনীতির মারপ্যাঁচে কেউ তাদের পছন্দ করে, আবার কেউ তাদেরকে সন্ত্রাসী বলে। তবে বিশ্বের শান্তিকামী মানুষের চাওয়া ইসরায়েল ও হামাসের দ্বন্দ্ব থেমে গিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠা হোক ফিলিস্তিনের পবিত্র মাটিতে। আজ এই পর্যন্তই। পরবর্তী দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।